হ্যালো, আসসালামু আলাইকুম। অনেক দিন আগের একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে এসেছি আমি, বাট অনেক বেশি আগের হলেও আমার জন্য অনেক বেশি মেমোরেবল, যার কারণে আমি না শেয়ার করে থাকতে পারবো না। তো চলেন তাহলে আমার এই সুন্দর মেমোরির একটা ছোট্ট ভ্লগ আপনাদের সাথে শেয়ার করা যাক। Let's start it. নিশ্চয়ই ভাবছেন আমি কোথায় চলে এসেছি। আসলে আমি যাচ্ছি হচ্ছে আমার নেইল এক্সটেনশনের 2 ডেইসের একটা ক্লাস কমপ্লিট করতে। আজকে আমার first day first class, second day ক্লাসে হচ্ছে ক্লাস প্লাস হচ্ছে আমাকে সার্টিফিকেশনের যে ওদের যে সেরেমনি সেটা ডান হবে।
তার মধ্যে আমি বলে দিতে চাই, আমি যেখান থেকে কোর্সটি কমপ্লিট করেছিলাম সেটি ছিল ঢাকার উজ্জ্বলা ইনস্টিটিউট। ইনস্টিটিউটটির নাম ছিল উজ্জ্বলা। এটি একটি গভর্নমেন্ট সার্টিফাইড একটা ইনস্টিটিউট, যেটা কিনা আমি সহ আরও অসংখ্য অসংখ্য এখানে বিউটিশিয়ানরা হচ্ছে অনেক রকমের, অ্যাকচুয়ালি শুধু নেইল এক্সটেনশন না, অনেক রকমের বিউটিফিকেশনের কোর্স তারা প্রোভাইড করে থাকে উইথ গভর্নমেন্ট সার্টিফাইড। তাছাড়া এটির অ্যাড্রেসটি হচ্ছে ঢাকার নিকেতনে। অল ওভার টিমের সব মেম্বাররা অনেক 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 বেশি ভালো ছিল, খুবই ফ্রেন্ডলি ছিল। যার যেটা প্রয়োজন ছিল সেটা তারা প্রোভাইড করছিল। এই যেখানে হচ্ছে অনেকগুলো শিট তারা আমাদেরকে প্রোভাইড করেছে, যা যা হচ্ছে অ্যাকচুয়ালি ফার্স্ট ডে ক্লাসটাতে তেমন আমাদেরকে প্র্যাকটিস খুব একটা করায়নি, আমাদেরকে হাতে ধরে শেখানোর ট্রাই করেছে। সো আমার ফার্স্ট ডে ক্লাস ডান করে আমি আবার বাসায় ব্যাক করছি। বাসায় যে আমাকে রেস্ট নিতে হবে অ্যান্ড কালকের জন্য প্রিপারেশনও নিতে হবে। Waiting for tomorrow because tomorrow আমার হচ্ছে অনেক ছোট্ট একটা জিনিস যদিও, বাট আমার জন্য একটা ছোট একটা অ্যাচিভমেন্ট, নেইল এক্সটেনশনের সার্টিফাইড আর্টিস্ট হতে যাচ্ছি।
আর আমাকে যা যা শেখানো হয়েছে আমি যতটুকু শিখতে পেরেছি, আমি বাসায় গিয়ে রেস্ট করে কিন্তু এটা প্র্যাকটিসও করেছি, এটা আমাকে খুবই হেল্প করেছিল। গুড মর্নিং আপুরা, আমি অলরেডি রেডি হয়ে রওনা দিয়ে ফেলেছি আমি ক্লাসের উদ্দেশ্যে আমি যাচ্ছি। আশা করি আজকের দিনটি অনেক অনেক ভালো অ্যান্ড মেমোরেবল হবে আমার জন্য। তো আমি ক্লাসে চলেই এলাম। আসলে আমি খুব একটা রেডিও হয়নি, আমার এত স্পেশাল একটা দিন, কিন্তু আমি ক্লাসের প্রেশারে আমি খুব একটা রেডি হওয়ার এত আমার স্ট্রেস নেইনি। আমি জাস্ট ক্লাসের দিকেই ফোকাস করেছি যে আমার ভালোভাবে পারফরমেন্সটা ভালো হতে হবে।
দেখেন আমি এগুলো মেক করছিলাম, অ্যাকচুয়ালি এগুলো আমি নিজে নিজে করেছি ক্লাস থেকে। আরও অনেক আপুরা ছিল, সবাই অনেক সুন্দর সুন্দর করছিল। সাথে আমাদের একটু পরপর স্ন্যাক্স দেওয়া হচ্ছিল, যেটা কিনা খুবই ভালো ছিল। অবশ্য আমাদের ফুল টাইম ক্লাস ছিল, তো একদম সকাল থেকে বিকেল পর্যন্ত ক্লাস ছিল।
সবাই অনেক অনেক নাইস ছিল। সব থেকে বড় কথা হচ্ছে যে ম্যাম আমাদেরকে শিখিয়েছিল, যার ক্লাস করেছিলাম সোনিয়া ম্যাম, ওনার কথা না বললেই না। উনি খুবই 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 সুইটহার্ট আর খুবই ভালো, খুবই ফ্রেন্ডলি, খুব সুন্দর করে ভাবে, মানে কোয়েশ্চেন করলে একদমই রাগ হচ্ছিল না, মানে নিজের থেকে সুন্দর করেই শিখিয়েছিল, which is very good. আমি আপনাদেরকে রিকমেন্ড করতে পারি, আপনাদের যদি অ্যাকচুয়ালি মানে প্রফেশনালি নিতে চান অর আপনারা এটাকে কাজে লাগাতে চান আর এরকম নিয়ে কোনো আপনাদের ফিউচারের কোনো পরিকল্পনা আছে, দেন গো ফর it, করতে পারেন আপনারাও কোর্সটি। আপনাদের কাছেও I think ভালো লাগবে। এগুলো করতে করতে আমার ক্লাস শেষ, ফাইনালি আমার ওই মুহূর্ত চলে এসেছে। আমি আসলে অনেক খুশি। এই সবগুলো আপু মিলে আমরা ক্লাসগুলো কমপ্লিট করেছিলাম। এই ছিল আমার একটা ছোট্ট একটা ব্লগ অ্যান্ড আপনাদের সাথে ছোট্ট একটা অ্যাচিভমেন্ট শেয়ার করার। অ্যাকচুয়ালি নেইল এক্সটেনশন নিয়ে আমার ফিউচার প্ল্যান আছে কিছু, আর তার জন্য আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। অবশ্যই আপডেট আপনারা পাবেন, আমার জন্য দোয়া করবেন। তাহলে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।